বোরখা পরা বউকে আমার স্বামীর পছন্দ না। আমার স্বামীর পছন্দ খোলামেলা পোশাক পরা মেয়েদেরকে। আমার বিয়ের আগে আমার স্বামীর সাথে আমার পাঁচ বছরের প্রেমের সম্পর্ক ছিল। প্রেমের শুরুতে আমি কিন্তু অনেকটা মডার্ন ছিলাম, আমিও কিন্তু খোলামেলা পোশাক পরতাম। তখন আমার স্বামী আমাকে বলতো, তোমার এসব খোলামেলা পোশাক পরা আমি পছন্দ করি না, তোমাকে আমি পছন্দ করি, তোমাকে আমি বিয়ে করব, তুমি এসব খোলামেলা পোশাক আর কখনো পরবে না, আমি তোমাকে বোরকা, হিজাব, নিকাব পরা অবস্থায় দেখতে চাই। সেদিনের পর থেকে আমার স্বামীর বলা কথাগুলো আমি মেনে চলতাম। আমি বোরকা পরা, নিকাব পরা শুরু করলাম। তখন আমার স্বামী বলতো, তুমি যদি বোরকা নিকাব না পরো তাহলে তো আমার পরিবার তোমাকে মেনে নেবে না, আমি তোমাকে বিয়ে করব। বিয়ের পর থেকে আমি নিজেকে পুরোপুরিভাবে পর্দার ভেতরে রেখে দিয়েছি। আমার বিয়ের তিন বছর বেশ ভালোই কাটছিল। তারপর থেকে দেখতে পাই আমার হাজবেন্ড অনেকটা পরিবর্তন হয়ে গেছে। সে আমাকে বলতে শুরু করলো, তুমি অনেকটা খ্যাত হয়ে গেছো, তোমাকে সাথে নিয়ে কোথাও গেলে আমার মান সম্মান থাকে না। এরপর থেকে দেখতে পাই আমার হাজবেন্ড বিভিন্ন মেয়ের সাথে কথা বলে, বিভিন্ন মেয়ের সাথে মেলামেশা করে এবং সেসব মেয়েগুলোকে দেখে আমাকে বলতো, দেখছো মেয়েগুলো কত স্মার্ট, কত সুন্দর, তুমি একদম খ্যাত, তোমাকে আমার ভালো লাগে না। তারপরে আমি দেখতে পাই আমার হাজবেন্ড তার ফেসবুক অ্যাকাউন্টে অনেক মেয়ের সাথে কথা বলে। শুধু যে একটা দুটো মেয়ের সাথে কথা বলে এমন না, মিনিমাম দশটা মেয়ের সাথে কথা বলে এবং তাদের কথাগুলো যেগুলো মুখে আনার মতো না, নোংরা নোংরা কথা বলতো। এরপরে একদিন দেখতে পাই সে তার খালাতো বোনের সাথে রিলেশনে আছে। তার খালাতো বোন দেখতে সুন্দর, মডার্ন, স্মার্ট। তার মাও চায় যেন আমাকে ডিভোর্স দিয়ে সে তার খালাতো বোনকে বিয়ে করে। আমাকে ডিভোর্স দিতে চায় তার একটা কারণ হচ্ছে আমার বিয়ে হয়েছে তিন বছর, এই তিন বছরের ভেতরে আমার কোনো বাচ্চা নাই এবং আমার একটু সমস্যার কারণে আমার বেবি হচ্ছে না। তার কারণে তার পরিবার সবাই মিলে চাচ্ছে আমার সাথে তার সম্পর্ক শেষ করে দিতে। যার সাথে আমি দীর্ঘ পাঁচটা বছর সম্পর্ক করে বিয়ে করেছি, সেই মানুষটাই আমাকে বুঝতে পারে না এবং বুঝতে চেষ্টা করে না। সে নিজে থেকেই চায় আমাকে যেন সে ডিভোর্স দিয়ে দিই এবং সে বিভিন্ন মেয়ের সাথে সম্পর্কে আছে। একটা মেয়ে যখন পরিবারের বিরুদ্ধে গিয়ে কাউকে বিয়ে করে তখন যে তার কী অবস্থা হয়, একমাত্র যারা এই সিচুয়েশনে পড়েছে তারাই বুঝতে পারে। আপুর গল্পটি পড়ে খুবই খারাপ লাগলো। কি বলবো আপুকে, কি বলে সান্ত্বনা দিব বুঝতে পারতেছি না।
এতটুকুই আপুকে বলবো, আপু আপনি ধৈর্য ধরেন এবং আল্লাহর উপর ভরসা রাখেন, দেখবেন আপনার সব কিছু ঠিক হয়ে যাবে। এবং প্রতিটা আপুদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা রিলেশন করে বিয়ে করার আগে একটাবার চিন্তা করবেন যে সে আপনাকে ভালো রাখতে পারবে কিনা এবং ভালো রাখবে কিনা। রিলেশনের শুরুতে সবাই কিন্তু গুরুত্ব দেয়, কিন্তু যখন সম্পর্কটা পূর্ণতা পায় তারপরে কিন্তু সে তার স্ত্রীকে এবং তার অর্ধাঙ্গিনীকে বিভিন্ন ধরনের অজুহাত দেখায়, তখন আর তাকে ভালো লাগে না এবং তার পরিবারও কিন্তু বিভিন্ন ধরনের কথা শোনায়। তাই অবশ্যই বিয়ে করার আগে যাচাই বাছাই করে বিয়ে করবেন।